দেখো রুমটা লক করে আমি ভেতরে বসে আছি, এই যে ডোডোকে নিয়ে। কেন আমাদের খাটটা চলে গেছে, দেখাচ্ছি চলো। যেই খাটটা আনা হয়নি, এই যে খাটটা চলে এসছে, এই যে খাট, এই খাটটা এখানে পাতা হবে আর এটাকে প্যাক করে রেখে দেওয়া হবে। এই যে ভাবলাম ছোট্ট মধ্যে একটু শেয়ার করে দিই। ডোডোকে দেখো মাংসগুলোকে বেছে বেছে খেয়ে নিয়েছে, ভাত খাবে না, মিষ্টির পোকা। আর একটা খাওয়ানো যেতে পারে, যেটা খাওয়াতাম ঘি দিয়ে ওকে মিষ্টি দিয়ে মাখিয়ে দিতে হবে, কিন্তু এটা তো ভালো না শরীরের পক্ষে বলো। মা তো আজ বাড়ি গেল। এ দেখো আমি একটুখানি গুছাগুছি করছিলাম আপাতত। এই দেখো এখানে কাপ প্লেটের এটা রেখে দিয়েছি, এখানে স্পুনেরটা রেখেছি। চপারটা তো মাস্ট লাগবে, এখানটা রাখলেও ভালো লাগবে। আর এখানে বাসন রাখা, ওই জন্য এইভাবে এইভাবে রেখেছি দেখো, ঠিক আছে। এবারে সমস্ত আমাকে গুছাতে হবে জানো বন্ধুরা। রাহুল জিজ্ঞেস করছে মা কী রান্না করেছে, বললাম এই তো শাক ভাজা করেছে এবং চিকেন করেছে আর আলু ভাতে, ব্যাস তার হয়ে গেছে ওতেই। আমার দেখো এমন অবস্থা, আমি চা খেতে পারছি না, গরম করলাম, চাটা খেলেই বমি হয়ে যাচ্ছে, দরকার নেই। প্যান 40 একটা খেলাম, ওই ঢেকে রেখে দিয়েছি। আমার আর কাজ শেষ হবে না বন্ধুরা। মা গেল এবং মা 3 দিন পর আসবে। সামনাসামনি রাখি, তাহলে যদি শুনতে পাও। মা 3 দিন ছুটি নিয়ে গেল, মঙ্গলবার আসবে।
তবে কোনো ব্যাপার না, আমি একদম অলরাউন্ডার, এটা গর্ব করে বলতে পারি। জুতো সেলাই থেকে চণ্ডী পাঠ সব আমার দাদু দিদা বাবা মা শিখিয়েছে। আমি কারোর উপরে ডিপেন্ডেন্ট থাকি না। বিশেষ করে তো এখন আরও জানো, আরও এই মানে ঘাটা খাওয়ার পর এই কিছু অসভ্য মহিলাদের জন্য। আর গুছানো না থাকলে না আমার মনটা ভালো লাগে না। ছোটোর থেকেই আমি একটুখানি এই ধরনেরই। চলো ডান। ছেলের ওষুধ দেখো খায়নি, শুধু শরবত খেয়েছে আর খালি পেটে ওষুধ। টিভিটা আজ থেকে চলবে, লোক আসছে। আর দেখো এখানে টিভিটা লাগানো হয়েছে, এখানে চাবি টাবি রাখার জন্য। এবং আমি বলছি এটাকে পাতবো, এইখানটাতে পেতে দেবো, কিন্তু এই খাটটাকে না আমাদের প্যাকিং করে রাখতে হবে, এটা একটা সমস্যা। আর আমার না সব থেকে প্রবলেম, বড় বোতল তুলতে পারি না। এবং মা আজকে চলে গেল, ঠিক আছে, এটা ঢুকিয়ে রাখি। এবং ছোট বোতল না ছাড়া আমার কিচ্ছু হয় না, আমি পারি না উঠাতে, প্রচুর কষ্ট। এই কদিন মানে এই খোড়া হাত নিয়ে আমি যা কষ্ট করেছি গো বোন, বলার না গো। যেন মনে হয় না যারা আমার সঙ্গে লিঙ্ক রেখেছিল ওই একই ডায়লগ মারবে, তাদেরকে ঝাঁটা জুতো লাত মারলেও তাদের লজ্জা নেই। টিভি এইখানে ফ্রিজটা আবার ভালো করে সেট হবে, এই হলো ব্যাপার।
এক এখন না বন্ধুরা, আমার নিজের কাজ আমি একা করি, কারোর ওপরে ডিপেন্ডেন্ট না। অনেক হয়েছে শুধু মুধু বদমাশি করে আমার পেছনে লাগা। আরে ভাই, Soma মাইতিকে আগে চেন, ঠিক আছে? যারা Soma মাইতিকে ক্ষিপ্ত করে তারা জীবনে, আমি তো বলবো, খুব মূল্যবান হারিয়ে দিয়েছে। দেখছো, প্যাঁ প্যাঁ প্যাঁ। পরে ঢুকাবো। আমি একটু মিরিন্ডা খাবো, মিরিন্ডা। কালকে আনা হয়েছিল, কিন্তু আর খাওয়া হয়নি, জানো। আর একটু আছে। এই একটুটা না দেখো, এতে ঢেলে দিই। মাকে বলেছি, মা কি করছে, পেপসির বোতল, এর বোতল, ওতে জল ভরে ভরে রাখছে। বারবার বলছি না ভরো না, ভরো না, ওগুলো ফেলে দাও। আমার যা বোতল কালেকশন আছে, তোমরা নিজেরাই অবাক হয়ে যাবে। Hi, hello, welcome Soma lifestyle. আশা করি তোমরা সকলে খুব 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 ভালো আছো এবং আমিও খুব ভালো আছি কৃপার দ্বারায়। রাহুলের জন্য এগুলো।
এই যে দেখো, এই ডাইনিং টেবিলটা একা সেট করেছি, প্রতিটা জিনিস এক এক করে সাজিয়েছি, ঠিক আছে? ওখানে ডিনার সেট, ওখানে কুকিজ, এখানে আচার, এখানে হটপট, একা এটাকে রেডি করেছি। তারপরে দেখো, এটাকে টেনে টেনে এখানে রেখেছি, এটাকে ফিট করেছি আমি একাই, একা করেছি, বলতে আমার দ্বিধাবোধ লাগছে না। এবং কিচেনে কি থাকবে আমি একাই করেছি। এখানে তোমার এ থাকবে, মিক্সার গ্রাইন্ডার থাকবে, ইন্ডাকশান ওভেন থাকবে, হ্যাঁ, এখানে গ্যাস থাকবে। তারপরে সেই পাশে কোথায় কাপ রাখতে হবে, চপার রাখতে হবে, টোটালটা একা হাতে। তারপরে দেখো এটাকে এখানে সাজানো এবং মাছের অ্যাকোয়ারিয়ামটা। আজকে ওয়াইফাই লাগাবে, বিকেলে আমি গিয়ে মাছ নিয়ে আসবো, এটাকে রেডি করব। সমস্ত এগুলো একা হাতে। এত বড় জিনিসটাকে টেনে টেনে আমি নিয়ে এসেছি। আমার হাত কেটে ছাল উঠে রক্তপাত হয়ে গেছে, ঠিক আছে? এই যে দেখো, এই যে ঘর, আমি একা, খাটটা খালি পেতে দিয়ে গেছিল এবং একে সেট করা, তারপরে কোথায় রাখবো বালিশ টালিশ সমস্ত একা হাতে করেছি। তারপর দেখো আলনা, একটা একটা করে গুছাচ্ছি প্রতিটা জিনিস। তারপরে দেখো এই ড্রেসিংটার টেবিলটা আমি টেনে টেনে নিয়ে এসেছি, কসমেটিক রেখেছি। আর তোমরা কি দেখতে পাচ্ছ? দাঁড়াও একটু এদিকে করি। এই দেখো, এখানে স্ট্যান্ডে রেখেছি চাদর রাখা, সমস্ত একা হাতে।
তারপর এই জুয়েলারি সেট পরিষ্কার করে এখানে রেখেছি, এগুলো সাজিয়েছি, এগুলো সাজিয়েছি, আলমারি গুছিয়েছি, কোনোটারই শেষ নেই। এইখানেও দেখো, এটা আলনা, এর পেছনে আলনা, ড্রেসিং টেবিল একা হাতে করেছি টেনে টেনে এনে। আলমারিটা ওই ঘরে ছিল, একা টেনে টেনে আনছি। রাহুলের খাটও একা একা টেনে আনছি, জানো।